চন্দ্রনাথ পাহাড়ের মেঘ যারা দেখতে চান তাদেরকে খুব সকাল সকাল আসতে হবে। তার কারণ সকাল 6টা থেকে 7টা, সর্বোচ্চ 8টা পর্যন্ত আপনি এই সুন্দর মেঘের ঘনঘটা দেখতে পারবেন। আপনি যদি 9টার পরে আসেন তাহলে কিন্তু এই সুন্দর মেঘ দেখতে পারবেন না, তবে আশেপাশের চারপাশের সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পারবেন। কারণ মেঘ যখন থাকে তখন পাহাড়ের চারপাশ মেঘে ঢাকা থাকে, কাজেই বাহিরের কোনো কিছু দেখা যায় না। যদিও দেখা না যায়, তবে এটা একটা সুন্দর দৃশ্য। আর 9টার পরে যখন আপনি আসবেন বা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠবেন, সেখান থেকে আপনি বিস্তৃত এলাকা দেখতে পারবেন, কিন্তু মেঘ দেখতে পারবেন না। তাই যারা সকাল সকাল আসবেন তারা একসাথে দুইটা সৌন্দর্য উপভোগ করবেন, একটা হচ্ছে এই যে মেঘ, আর একটা হচ্ছে পুরো বিস্তীর্ণ এলাকা। ভাই, কি নাম আপনার? আনোয়ার হোসেন। এখানে কি বটবটি চাষ করেন আপনি? শুধু বটবটি নাকি আরো কিছু? এই দোকানও আপনার? পেয়ারাগুলো খাইলাম, পেয়ারাগুলো তো খুবই ভালো ছিল। এটা কোথা থেকে সংগ্রহ করা? এখানকার? আচ্ছা, এখানে আনোয়ার ভাই, তিনি এই যে বটবটি চাষ করেন। আসলে পাহাড়ের বটবটি খেতে কেমন আমি কখনো খাইনি, তবে আমার মনে হচ্ছে এটা বেশ ভালো লাগবে। এই যে দেখেন পুরোটা বটবটি এবং নিচ পর্যন্ত চলে গেছে। করলা চাষ করে অনেক রকম, যতটুকু জায়গা উনি সুযোগ পান চাষ করেন। আর ওই যে পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, মেঘ থই থই করছে, পুরোটাই একদম অসাম। ওয়াও। লাঠি কত করে?
লাঠি 30 টাকা করে, ফেরত দিলে 20 টাকা, আবার আসলে 20 টাকা ব্যাগ পাই যাবেন, মানে 10 টাকা আমরা ভাড়া রাখব।
10 টাকা ব্যাগ দিবেন। এখানে ব্যাগ রাখা যাবে না?
হ্যাঁ, ব্যাগ রাখা।
ব্যাগের জন্য কোনো চার্জ দিতে হবে?
হ্যাঁ, ব্যাগ প্রতি ব্যাগ 20 টাকা করে, টোকেন system, token দিলে bag দিয়ে দেবো আর কি।
প্রতি bag token system, ব্যাগ ফেরত দিয়ে দিবেন, Token system.
টোকেন সিস্টেম না?
Rubel কি করো?
স্যালাইন গুলাই।
আচ্ছা, স্যালাইন গোলানো হচ্ছে। পাহাড়ের উপর কি স্যালাইন খুব প্রয়োজন হবে?
খালি শুধু প্রয়োজন না, অনেক বেশি প্রয়োজন হয়।
আমাদের মূল ট্রেকিং এখান থেকে শুরু হলো। ওই যে চন্দ্রনাথ পাহাড়, মেঘ যাচ্ছে।
এক নম্বর গেটের ভেতর দিয়ে যখন আপনি প্রবেশ করবেন, আপনার হাতের ডান পাশে একটা সিঁড়ি বেয়ে চলে গেছে উপরের দিকে, আর বাম দিকে একটা রাস্তা চলে গেছে। আপনারা চাইলে ডান দিক দিয়েও যেতে পারেন, বাম দিক দিয়েও যেতে পারেন। ম্যাক্সিমাম ইউটিউবার আমি সবসময় দেখেছি যে তারা সবসময় সাজেস্ট করে বাম দিক দিয়ে যাওয়ার জন্য, কারণ সিঁড়ি বেয়ে উপর দিকে গেলে খুব খাড়া খাড়া যেতে হয়, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। কিন্তু আমি এই রাস্তাটা পুরো একটু ঘুরে দেখেছি। এই সিঁড়িটা মূলত চলে গেছে সামনে একটু গেলেই একটা মন্দির আছে, এই মন্দির পর্যন্ত সিঁড়ি। মন্দির থেকে আবার এই রাস্তাটা আপনার বাম দিকের এই পিচঢালা রাস্তার সাথে সংযোগ হয়েছে। অতএব আপনারা চাইলে দুই দিক দিয়ে যেতে পারবেন। যারা হিন্দু ধর্মাবলম্বীর আছেন তারা চাইলে একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এই মন্দিরটা দর্শন করতে পারেন, তারপর এখান দিয়ে উঠে যেতে পারেন, কোনো সমস্যা নাই।
মেঘ দিয়ে পুরো ঢাকা,
কি অবস্থা, অনুভূতি কি?
খুবই ভালো লাগছে। প্রথমবার আসছি, মেঘ দেখার ইচ্ছা ছিল, সেটা দেখার সৌভাগ্যটা হলো।
ওই যে মেঘ,
শুনেছিলাম
এখানে কিছু দোকান আছে, এখানে চাইলে আপনারা প্রয়োজনীয় খাবার নিতে পারেন। লেবু আছে, স্যালাইন আছে, ঠান্ডা পানি আছে, এবং চাইলে ভাতও খেতে পারেন।
পাথরের নাকি
যারা লাঠি সংগ্রহ করেন নাই তারা লাঠি নিতে পারেন।
ভেঙে গেছে।
কোথা থেকে আসছেন ভাই?
ঢাকা।
ঢাকা থেকে।
আজকে শুক্রবার না, আজকে অনেকটা কম।
শুক্রবার তো।
অলরেডি করছি।
আপনাদের এখানে কি ভাত খাওয়া যাবে দুপুরে? অর্ডার নিয়ে যেতে হবে না? আপনারা চাইলে এই দোকানগুলোতে অর্ডার করে যেতে পারেন, কি খাবেন সব কিছুই পাবেন এখানে। আমরা যেহেতু ফেনীর মহিপাল থেকে এসেছি, তাই আপনারা যারা ফেনী থেকে আসবেন আপনাদের একটু সহজার্থে বলে দিই। খুব সকালবেলা যখন আপনি ফেনী মহিপাল ফ্লাইওভারের সামনে দাঁড়াবেন তখন দেখবেন অনেক লোকাল বাস আপনাকে চট্টগ্রাম অভিমুখে যাওয়ার জন্য ডাকবে। আপনারা যদি সেই লোকাল বাসে ওঠেন তাহলে কিন্তু আপনারা সকালবেলার এই সুন্দর মেঘ দেখতে পারবেন না। তার কারণ হচ্ছে লোকাল বাসগুলো প্রত্যেকটা বাস স্ট্যান্ডেই দাঁড়াবে, লোকজন তুলবে, অতএব আপনার আস্তে আস্তে 10টা বেজে যাবে। আপনারা চেষ্টা করবেন যে উত্তরবঙ্গ থেকে কিছু গাড়ি আসে বা ঢাকা বা ঢাকার বাইরে থেকে কিছু গাড়ি চট্টগ্রাম অভিমুখী যায়। এই গাড়িতে কিছু প্যাসেঞ্জার থাকে যারা কুমিল্লাতে নেমে যায়, তো সিট অনেক ফাঁকা থাকে, আপনারা হাত ইশারা করলে গাড়ি আপনাকে তুলে নিয়ে যাবে, 100 টাকা ভাড়া নেবে।
আপনাকে নামিয়ে দিবে সীতাকুণ্ড ব্রিজের ঠিক মাঝখানে। সেখান থেকে আপনি চন্দ্রনাথ আসার সিএনজি পাবেন। সিএনজিতে জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা করে। আপনি যদি একা আসেন তারপরেও আপনাকে 100 টাকা দিতে হবে, আর যদি পাঁচজন থাকেন তাহলে খুবই ভালো হয়, কারণ সিএনজিগুলো আপনাকে একা ড্রপ করবে না, ওরা সবসময় ফুল রিজার্ভ নিয়ে যায়। এখানকার নিয়মই এটা।
সুমনকে খুব পরিমাণ মিস করতেছি, কারণ আমি টায়ার্ড হয়ে গেছি এটু ঘুরতে।
আর শ্রবণকে দেখতে ভালো লাগছে এখানে।
সুমন থাকলে মাঝে মধ্যে রেস্ট নেওয়া যেত,
আচ্ছা, এই দিকের ভিউটা অনেক সুন্দর।
কারণ ও
আমাদের লোকজন সব টায়ার্ড হয়ে গেছে, এক একজনের মুখের অবস্থা।
অলরেডি
আসলে এত কষ্ট করে পাহাড় বেয়ে পানি উপরে পৌঁছায়, সেই পানি আমরা বেশি টাকা দিয়ে কিনতে চাই না বলে অনেকেই এই যে পানি নিয়ে আসে হাতে করে। এটা কিন্তু ঠিক না, পানি উপর থেকে খাওয়া উচিত। এই যে এত কষ্ট করে পানি পৌঁছে দেয় এরা, এদেরকে যদি 5 টাকা বেশি দিয়ে পানি নেই, আমাদের কিন্তু কোনো সমস্যা নাই। এই জায়গা থেকে পড়ে গেলে আর বাসায় ফেরার মতো অবস্থা নাই, চারপাশে মেঘ। এখানে কি লেবুর শরবত?
রিল্যাক্স, রিল্যাক্স।
হচ্ছে না তো
ভাই একটু জিরা লই,
হাঁটু লেগে গেছে।
তারপর রনি সরকার কেমন লাগছে?
বাতাসটা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
শান্তি নাই।
এখন সবাই রেস্ট নিচ্ছে।
শশা খাওয়ার পরে এনার্জি আবার ফুল হয়ে গেছে।
তবে এই জায়গা খুব কঠিন, ওটা খুব কঠিন।
তো এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়।
কি অবস্থা রুবেলের?
অবস্থা খুবই খারাপ, ভাবছিলাম অনেক সহজ হবে ওঠা, খুবই ডিফিকাল্ট।
এই যে এখানে ছোট একটা মন্দির, এই মন্দির থেকে আমরা যাব ওই পাশে মন্দির। মেঘের জন্য দেখা যাচ্ছে না। আমরা এখন পাহাড়ের দ্বিতীয় ধাপ বলা যায়, এরপরেই মূলত চন্দ্রনাথ পাহাড়ের মূল আকর্ষণ চন্দ্রনাথ মন্দির, সবার শেষ স্টেপ। তার আগেই কিন্তু আমাদের অবস্থা একেবারে বলা যায় শেষ হয়ে গেছি। এবং তার চেয়ে সবচেয়ে বেশি ভালো লাগতেছে ওই যে দেখেন মেঘ দেখা যাচ্ছে। মেঘগুলো একটা কথা আছে গ্রাম বাংলায় যে মেয়েদের চুলে খোপা করে দেয়, খোপায় ফুল গুজে দেয়, ঠিক তেমনি কিন্তু মেঘেরা পাহাড়ের খোপায় একেবারে ফুল গুজে দেওয়ার মতো গেঁথে আছে। মনে হচ্ছে যে চুলের খোপায় যেন ছোট ছোট বেলি ফুল এমনভাবে লেগে আছে, দেখতেই সকল ক্লান্তিটা যেন একেবারেই শেষ হয়ে গেল। আর এই যে এই পাশে যে দেখেন সবাই বসে পড়ছে, যে যার মতো বসে পড়ছে। আমরা প্রথম একটা মন্দির শেষ করছি, এবার আমরা যাব ওই যে গন্তব্য লাস্ট চন্দ্রনাথের চূড়া, ওইখানে উঠতে আরো একটু সময় লাগবে। আর এখন আপাতত মেঘের কারণে কিছু দেখা যাচ্ছে না, তো আমরা যেতে থাকি দেখি কতটুকু যাওয়া যায়। এই রাস্তাটা অনেকটা ঢালু, মানে যাওয়া একটু সহজ, কিন্তু বৃষ্টি হলে এখানে অনেক কাদা জমে যাওয়া কঠিন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বটবটি চাষ হচ্ছে পাহাড়ের, একদম এটা হচ্ছে পাহাড়ি বাঁশ।
খুব ভালো লাগে। ভাই ভাই ভিতরে ভাই।
ভাই পানি কত করে? 2 লিটার পানি 70 টাকা। এখানে 2 লিটার পানি 70 টাকা।
কলা কত করে
আমরা কিছুক্ষণ আগে দেখেছি নিচে থেকে যেভাবে পানি বয়ে নিয়ে আসে তারা, এটা আসলে সেই হিসেবে 70 টাকা দিয়ে আমার মতে ঠিকঠাকই আছে।
ভাই? কলা কত করে? কলা 10 টাকা পিস। পেয়ারা
কারণ নিচে গেলে হয়তো 60 টাকা 10 টাকা বেশি দেয় যদি আমরা নেই, খুব একটা বেশি সমস্যা আমি মনে করি না।
ওইটা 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 10 টাকা।
আমরা এখন পেয়ারা খাবো,
পাহাড়ি কলা কত করে?
পেয়ারা খাবো, পেয়ারা। পেয়ারা মিষ্টি হবে ভাইয়া?
পেয়ারা? এটা কি পাহাড়ি পেয়ারা না? আমরা পেয়ারা খাবো, ওইটা মনে হয় বেশি ভালো লাগবে। পাহাড়ি পেয়ারা, এটা খেতে খুবই মজা, মানে এটাতে কোনো প্রকার কীটনাশক ব্যবহার হয় নাই, যার ফলে এত মিষ্টি, যেটা আসলে
খুবই মিষ্টি
কেমন পেয়ারা? কেমন? অনেক ভালো।
এবং খুবই ভালো লাগতেছে।
এমন পেয়ারা আসলে সচরাচর আমাদের এলাকায় যেগুলো হয় এত টেস্ট নাই। অবশেষে আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি অনেক কষ্টের পরে। চন্দ্রনাথ পাহাড়ের একদম লাস্ট চূড়ায় সর্বশেষ আকর্ষণ চন্দ্রনাথ মন্দির। এটি হচ্ছে চন্দ্রনাথ মন্দির। এখানে হিন্দু ধর্ম অবলম্বীদের সবাই আসে এবং তাদের ধর্মীয় কৃষ্টি কালচার পালন করে থাকে। সকালবেলা মেঘের আর সূর্যের দুইটা মিশ্রণে মন্দিরের চেহারাটাই পাল্টে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। এখান থেকেই আমরা এখন নিচের দিকে নেমে যাব। নিচের দিকে নামার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি বৃষ্টি হয় তাহলে সিঁড়িগুলো অত্যন্ত পিচ্ছিল থাকে, যার কারণে নামা অনেক কঠিন হয়ে যায়। এখানে একটা বট গাছের মতো বিশাল এলাকা জুড়ে ছায়া দিয়ে আছে। পাহাড়ের একটা ঢালু অংশ, এটা একটা উঠোনের মতো। এখানেই সবাই নামার সময় একটু বিশ্রাম নেয়। এখানে হরেক রকম ফলের সমারোহ থাকে, সবগুলোই প্রায় পাহাড়ি ফল। এগুলো চাইলে আপনারা খেতে পারেন, এগুলো খুবই মিষ্টি এবং আপনার ওঠানামার ক্লান্তিটাও অনেকটা দূর করে দিবে। এখানে ঠান্ডা পানিও পাবেন, চাইলে কিছু সময় এখানে বসে জিরিয়েও নিতে পারেন। আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি।
রেডি।
আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, আর অল্প কিছু গেলেই আমরা একেবারে নিচে নেমে যাব। তবে এটা অনেক খাড়া, তো নামতে একটু কষ্ট হয়, তবে রাস্তাটা এখানে একটা পুরোটা গুহার মতো, দুই পাশে পাহাড়ের গুহা চলে গেছে, পাহাড় কেটে অবশ্যই এটা বানানো হচ্ছে, পুরোটা পাথর,
কি পাথর এগুলো? মাটি পাথর।
মাটি পাথর হয়ে গেছে।
মাটি পাথর একসাথে ইয়া হয়ে গেছে।